রহিম যেটা দেখছে পানি, করিম সেটা দেখছে কালি। প্রশংসা যার করছে যদু, মধু তাকে দিচ্ছে গালি। তুই যেটাকে দুগ্ধ দেখিস, অন্যে সেটা দেখছে ঘোল। এক অরূপের অজস্র রূপ, বড্ড লাগায় গণ্ডগোল। স্পষ্ট এটা দেখছি হলুদ, নিজের চোখে দেখছি যে। কি করে নীল বলছিস তুই? ভালো করে দেখ নিজে। হলুদ এটা? বলিস কি রে, দিব্যি দেখছি নীল রং। হায় হায় হায়, রং কানা তুই, চশমা নেড়ে তুই বরং। সবার চোখেই এক এক রঙের চশমা, তা কেউ পায়নি টের। সবাই এক এক রঙের দেখি, একই মোক্ষ এক রঙের। দুই চশমাই মিললে মধুর সালাম আলাইকুম, সুপ্রভাত, না মিললেই ধর শালাকে, মার শালাকের সূত্রপাত। নিজের নিজের বিশ্বাসটাই পরম সত্য রূপ ধরে, নেই পারোয়া। কে হয় তাতে খুশি, কে হয় খুব ধরে। আসল সত্য কোথায় থাকে কে জানে, তার হয় কি রূপ। বিশ্বাসেরই সত্যে সবাই হয়তো খুশি নয় বিরূপ। সত্য হাসে সুদূর থেকে, হায় রে ধরার শ্রেষ্ঠ জীব, বন্ধ বোধে অন্ধক্রোধে তুই বড় নিকৃষ্ট জীব। মাতাল ভাবে সে ঠিক আছে, দুনিয়াটাই খাচ্ছে চাল। বিশ্বাসেরই সত্যকে আমরা সবাই মার মতো।